নমস্কার, Oneindia বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে মোহনায়। আর আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটা হলো বাংলাদেশ। কিছুদিন ধরেই আমরা দেখেছি যে বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশ যেভাবে অশান্ত হয়েছে তাতে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে। যে কোটা আন্দোলন চলছিল সেই কোটা আন্দোলন এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছিল যে সেখান থেকে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি সেখান থেকে চলে আসতে বাধ্য হন এবং তারপরে ওখানকার বাংলাদেশের সংখ্যালঘুদের সঙ্গে চলে অত্যাচার, যা জানা যাচ্ছে। আর এই মুহূর্তে সেই সমস্ত নিয়েই কথা বলবো। এখন বাংলাদেশের যিনি প্রধান হয়েছেন মোহাম্মদ ইউসুফ, তো তিনি কিভাবে বাংলাদেশটাকে শান্ত করার চেষ্টা করছেন বা কি কি করছেন, এই সব কিছু নিয়ে আজকে আমাদের এই আলোচনা। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বাংলাদেশ থেকেই খুশি রয়। নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
নমস্কার। আসলে আমাদের বাংলাদেশের সনাতনীরা আমরা বিশেষ করে ভালো নেই। সারা বাংলাদেশে জানেন যে বাংলাদেশে যখন থেকে 5 তারিখের পর থেকে সরকার পদত্যাগ করার পর থেকে বাংলাদেশে বীভৎস ঘটনাগুলো শুরু হয়েছে। বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের বাড়িতেও কিন্তু এই ধরনের ভাঙচুর থেকে শুরু করে সবকিছু হয়ে গেছে, কিন্তু তারপরেও তার থেকে বেশি শিকার হয়েছে আমরা বাংলাদেশের সনাতনীরা। মন্দিরে মন্দিরে ভাঙচুর, তাছাড়া বাড়িতে বাড়িতে অগ্নিসংযোগ, হামলা, লুটপাট, হত্যাযজ্ঞ এগুলোই চলে আসছে। এখনো পর্যন্ত বাংলাদেশ শান্ত হয়নি। 2-3 দিন ধরে একটু হলেও হামলা লুটপাটটা কমেছে, কিন্তু এখন অগ্নিসংযোগটা বেড়ে গিয়েছে, কারণ সকলেই এখন সতর্ক হয়ে গেছে, সোচ্চার হয়ে গেছে, সবাই রাত জেগে পাহারা দিচ্ছে। তাই সবাই দলে দলে এসে লুটপাট তো করতে পারছে না, কিন্তু অগ্নিসংযোগ করে দিয়ে তারা কিন্তু পালিয়ে যাচ্ছে। এই ঘটনাগুলোই এখন ঘটে যাচ্ছে, এখনো শান্ত হয়নি বাংলাদেশ আমাদের।
তো এই ক্ষেত্রে আমি বলি যে কিছু বাংলাদেশিদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, যারা ওখান থেকে এখানে এসেছিলেন, তারপরে বিভিন্ন অশান্তির জন্য যেতে পারেননি বা তারপরে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন। তো তাদের সঙ্গে আমরা যখন কথা বলি, এবং শুধু তাই নয়, যারা ওখান থেকে আসছেনও কিছুজন, তাদের সঙ্গে যখন আমরা কথা বলেছিলাম তখন জানা গেছিল যে তারা বলছেন যে এখন পরিস্থিতি বেশ স্বাভাবিক হয়ে গেছে, সবকিছু মোটামুটি ঠিক হয়ে গেছে, শান্ত হয়ে গেছে। আসলে কি তাই হয়েছে?
না, এখনো পুরোপুরি ভাবে শান্ত হয়নি। আমরা গতকালেও কিন্তু ঘটনা ঘটেছিল কুড়িগ্রাম জেলায়। কুড়িগ্রাম জেলায় কিন্তু বাড়িতে অগ্নিসংযোগ করে দেওয়া হয়েছে। সেখানে কিন্তু আমরা দেখেছি যে মা ছেলে সবাই মিলে হাহাকার করছিল। তার আগের দিন রাতে যেখানে ময়দান দিঘিতে আমাদের কিন্তু সম্মেলন হয়েছে, ময়দান দিঘি পঞ্চগড়ে, পঞ্চগড় উত্তরবঙ্গের জেলা, যেখানে সব থেকে বেশি নাশকতা চলেছে আমাদের ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে। তো সেদিন কিন্তু ময়দান দিঘিতে বিভিন্ন গ্রামে পাড়ায় পাড়ায় কিন্তু 3-4টে করে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের জন্য এখনো পর্যন্ত এই পরিস্থিতিগুলো স্বাভাবিক হয়নি। যদি স্বাভাবিক হতো তাহলে রাত জেগে আমাদেরকে পাহারা দিতে হতো না।
আর আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করবো যে ওখানে কি শুধুমাত্র বাংলাদেশের, মানে আমরা এখান থেকে বসে যেটা দেখতে পাচ্ছি হয়তো সেটা আরো বেশি ওখানে ঘটছে, সেটা হলো যে ওখানে যে শুধুমাত্র যেটা বলা হচ্ছে যে বাংলাদেশি যারা সংখ্যালঘু রয়েছেন ওখানে, তাদের সঙ্গে এই ঘটনাটা ঘটছে, শুধু কি তাদের সঙ্গেই ঘটছে নাকি সমস্ত বাংলাদেশের যারা অন্য নাগরিক রয়েছেন তাদের সঙ্গে ওই ঘটনাটা ঘটছে?
হ্যাঁ, অবশ্যই। অনেকের সাথেই হচ্ছে এটা। প্রথম থেকে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ নেতাদেরকে প্লাস পুলিশ থেকে শুরু করে সবার উপরে কিন্তু হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, বাড়িতে ভাঙচুর, লুটপাট এগুলো করা হচ্ছে। কিন্তু তার মধ্যেও পড়ে যায় আমাদের সনাতনীরাই বেশিরভাগে আমাদের কিন্তু শিকার হচ্ছে এটা। এখানে দেখবেন যে অনেকে বলে দিচ্ছে যে আওয়ামী লীগের উপরেই শুধু হামলা হচ্ছে, এটা আসলে ঠিক নয়। সাধারণ জনতা যারা রয়েছে, গরিব মানুষ, দিন আনে দিন খায় তারা, ঠিক আছে, তাদের বাড়িতেও কিন্তু এ ধরনের হামলা হয়ে গেছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। তাই তারা কিন্তু সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে এক কাপড়ে তারা কিন্তু বর্ডার এলাকায় গিয়ে এখনো পর্যন্ত অবস্থান করছে তারা।
আপনি যে পেশায় রয়েছেন, আপনি যদি আপনার পেশাটা একটুখানি বলেন সকলের জন্য।
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর প্লাস হাউসওয়াইফ।
তো আপনি যে পেশায় রয়েছেন তার ওপরও তো প্রভাব পড়েছিল এই অশান্তি?
হ্যাঁ, অবশ্যই পড়েছে। বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমাকে, আমি এটাও দেখেছি যে আমার ফ্রেন্ড সার্কেল থেকেও বলতেছে যে তুই এটা গুজব ছড়াচ্ছিস, আমাকে বলতেছে যে গুজব ছড়াচ্ছি। তো আসলে আমি বলি, যখন কোটা আন্দোলনে যেদিন আমাদের নোয়াখালী কি কোথায় যেন একটা হামলা হয়, ঠিক আছে, তাছাড়া যে ওই যে হরে কৃষ্ণ হরে রাম, এটা নিয়ে যখন আমি কন্টেন্ট ক্রিয়েট করি তখনই আমাকে বলতেছে যে আপনি দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, এরকম করিয়েন না। বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাকে হুমকি স্বরূপ অনেক কমেন্টস করা হয়। তো সেগুলোতে কিন্তু আমি চোখ কান দেইনি, ইগনোর করে গেছি। এখনো পর্যন্ত অনেকেই অনেক কমেন্টস করতেছে, প্লাস রিপোর্ট মারা তো আছে, এটা রিপোর্ট মেরেই যাচ্ছে। তো এটা তো প্রভাব পড়বে, এটা স্বাভাবিক। তবে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, সনাতনী হিসেবে অবশ্যই চেষ্টা করেছি প্রথম থেকেই, শুরু থেকেই সনাতনীদের পক্ষে, এবং এটা যেন আমরা দাবিগুলো আদায় করে নিতে পারি সেই পক্ষেই আমি এতদিনও কাজ করে গেছি এবং এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছি।
যে এতদিন ধরে যে অশান্তি চললো এবং তারপরে যে শেখ হাসিনা ওখান থেকে পদত্যাগ করে চলে এলেন, তো এটাতে আপনারা কতটা খুশি হয়েছেন?
আমার সত্যি বলতে আমি তো একদমই আমার পার্সোনাল কথা বলবো যে আমিও খুশি নই, আমি যে সাধারণ জনতাকে দেখছি তারাও খুশি নয়। আজকে যদি তিনি থাকতেন হয়তো আমাদের এরকম যদি একটা পরিস্থিতি না হতো তাহলে হয়তো এতটাই হতো না। সবাই তাছাড়া দেখবেন যে সবাই বলতেছে হিন্দুরা তো আওয়ামী লীগ করে, এজন্যই হিন্দুদের উপরে অত্যাচার। তো আসলে যদিও আমরা যখন যেই সরকার আসে তখন সেই সরকারের সাথেই সহমত পোষণ করার চেষ্টা করি, কারণ আমরা তো সংখ্যালঘু, এমনিতেই আমাদেরকে তো বাঁচতে হবে, এজন্যই আমরা বিরোধিতায় যাই না কখনো। কিন্তু তবু আজকে যেই পরিস্থিতিটা হলো এটা তো বরাবরই হয়ে যায়। 2021 সালে রক্তাক্ত শারদ, সেটাও কিন্তু আমাদের মনে আছে, ঠিক আছে। তো এবারে যেই ঘটনাটা শুরু হয়েছে, তো আমরা এবারে একদম মানে মাঠে নেমেছি যে আমরা এবার অধিকারটা আমাদের আদায় করব। আমাদের আর কোনো মানে এভাবে হলে তো আমাদের বাংলাদেশকে সনাতনী মুক্ত করতে চাচ্ছে, সেটা তো আমরা বুঝতেই পারছি। বারবার তারা বলছে যে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ঠিক আছে, মানে এটাই বলতে চাচ্ছে তারা। বারবার আমাদেরকে আকারে ইঙ্গিতে তারা প্রমাণ করে দিচ্ছে যে আমাদেরকে সনাতনীদেরকে বাংলাদেশে রাখা হবে না। তো এই জন্য এবার কিন্তু আমরা সনাতনীরা এক জায়গায় হয়েছি যে এটা আমরা হতে দেব না। আমাদেরও বাংলাদেশ, আমরাও এই দেশের স্বাধীন নাগরিক এবং আমাদের বাপদাদারাও যুদ্ধ করেছিল এই দেশের জন্য, তবে আমরা কেন ছেড়ে যাব? এটাই হলো কথা। এটা কিন্তু কোটা আন্দোলনেও বলা হয়েছিল, কোটা আন্দোলনেও কিন্তু এই বলা হয়েছিল।
তো কোটা আন্দোলনে
তখনই কিন্তু আমি বলেছিলাম যে এটা আসলে কোন আন্দোলন হচ্ছে, কোটা আন্দোলন হচ্ছে নাকি হিন্দু বিদ্বেষী আন্দোলন হচ্ছে।
একদমই তাই। তো এইখানেই যদি আমি জানতে দেখি, তাহলে যদি আমি বলি যে এখন যিনি বাংলাদেশের প্রধান হয়েছেন, ওনারও যদি সেই হিসাবে দেখা যায় তা ওনার মানে ওয়াইফের বাড়ি হচ্ছে এখানে ভারতে। তো সেক্ষেত্রে কি তাহলে সেইটা কি খাটবে সেই কথাটা? তো যাই হোক, সেসব দিকে যাচ্ছি না, বলছি যে এই যে মোহাম্মদ ইউসুফ যিনি এখন প্রধান হয়েছেন, তো তিনি কি কোনোভাবে চেষ্টা করছেন যে পরিস্থিতি ঠিক করার, বা কি বুঝছেন?
হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি তিনি চেষ্টা করছেন, ছাত্ররা সহযোগিতা করছেন। তারা বলছেন যে একটু পরিস্থিতিটা স্বাভাবিক হতে সময় লাগবে, কারণ প্রশাসনেরা মাঠে নেই, প্রশাসনেরা কিন্তু মাঠে নেই। কালকে থেকে দেখলাম মিডিয়াতে যেটা দেখাচ্ছে যে কিছু সংখ্যক ভাবে স্বল্প পরিসরে ফিরে আসার চেষ্টা করছে। তো তারা বারবার এটাই বলছে যে দেশের যে বর্তমানে বেহাল অবস্থা, এটা স্বাভাবিক হতে একটু হলেও টাইম লাগবে, আপনারা ধৈর্য ধারণ করুন, আমরা কাজ করে যাচ্ছি। তো এটাই ওনারা আশ্বস্ত করেছেন। দেখা যাক এখন কি হচ্ছে আর কি, এটাই দেখা।
বাংলাদেশি সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার হচ্ছে তার জন্য শুধুমাত্র বাংলাদেশ নয়, অন্যান্য দেশেও যে সমস্ত বাংলাদেশিরা রয়েছেন তারাও তো এই আন্দোলনে সামিল হচ্ছেন বিভিন্নভাবে। তো কি বলবেন সেটাতে?
হ্যাঁ হ্যাঁ, সেটা আসলে আমার ভালো লাগছে যে বিভিন্ন জায়গায় আমাদের প্রবাসীরা বিভিন্ন দেশ থেকে কিন্তু আমাকে ফোন দিয়েছেন যে দিদি আমরা তো প্রবাসে রয়েছি, কিন্তু গ্রামে বাংলাদেশে আমাদের বাড়িঘরও জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে, তো আমরা প্রবাস থেকে কি করতে পারি? তো তাদেরকে আমিও একটাই বলেছি যে বিশ্বের হিন্দুরা আমরা সকলেই তো হিন্দু, বিশ্বের সর্বত্র আমাদের হিন্দুরা রয়েছে। আপনাদের দেশের বাড়িতে হয়েছে কিন্তু আপনারা প্রবাস থেকেও এটা প্রতিবাদ করতে পারেন, যেটা আমরা দেখেছি কানাডা, নিউ ইয়র্ক, ভারতবর্ষে তো অবশ্যই এই বিষয়টা নিয়ে আন্দোলন হয়েছে। তো এটা আমাদের কিন্তু বাংলাদেশের সনাতনীদের জন্য শক্তিটা, মনোবলটা আরো দৃঢ় করেছে। এজন্য সকলের কাছে আসলে আমরা সত্যি অনেক কৃতজ্ঞ।
বাংলাদেশের যে পরিস্থিতি আপনি বললেন, তো সেখানে দাঁড়িয়ে বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে, যেগুলো আমাদের চোখের সামনে চলে আসছে মাঝে মধ্যে। সেটা হলো রাতের বেলা নাকি প্রচুর ডাকাত চলে আসছে হঠাৎ করে। এটা কি হঠাৎ করে নাকি এটা ছিল আগে বাংলাদেশে এই অশান্তির আগেও?
এরকম সেরকম মানে এখন যে পর্যাপ্ত পরিমাণে এটা ছিল না, আমি সেরকমও শুনিনি যে ডাকাতি, যেটা এবার মনে হচ্ছে যে প্রচন্ড পরিমাণে শুনতে পাচ্ছি যে মানে 5 তারিখ থেকেই, যেটা আমরা প্রকাশ্যে তো দেখেছি, তাই না? প্রকাশ্যে দেখেছি গণভবন কিভাবে লুটপাট হয়েছে, সেটা গোটা বিশ্ব দেখেছে। তো এখন দেখেন সেই রাত থেকেই শুরু হয়েছে ভাঙচুর, লুটপাট। আর তাছাড়া কিন্তু জেল থেকে অনেক কয়েদি বেরিয়ে গিয়েছিল, অনেক অপরাধী বেরিয়ে গিয়েছিল, সেগুলোও আমরা জানি। তো এখন হয়তো তারাই সামিল হয়ে বা এলাকার আশেপাশের অনেক মানুষই কিন্তু সুযোগ নেওয়ার চেষ্টা করছে, যেহেতু আমরা সংখ্যালঘুরা একটু ভয় পাই বা আমরা শান্তিতে বিশ্বাসী, এজন্যই কিন্তু আমাদের উপরে আক্রমণটা তাদের বেশি এবং আমাদের কাছ থেকে লুটপাট করার সম্ভাবনাগুলোই তাদের কাছ থেকে আমরা বেশি দেখেছি।
যখন অশান্তিটা চলছিল তখনকার কিছু ঘটনা মনে পড়ে যেটা আপনার দেখা নিজের চোখে?
বা আমি তো শহরে আছি, তো সেরকম কোনো কিছু দেখিনি, তবে ঘটনাগুলো বিভিন্ন জায়গা থেকে দেখেছি। আমার গ্রামের বাড়ি, আমার বাপের বাড়ির এলাকারও কথা বলি, যেখানে অনেক ধরনের হত্যাযোগ্য অগ্নিসংযোগ তো হয়েছে, মানে যেখানে সেখানে আগুন লাগায় দেওয়া হয়েছে বাড়ি বাড়িতে। তো আমার বাবার কথা বলি, যেটা আমার বাবা মানে আমাদের মন্দির যে রয়েছে, মন্দির নিয়ে ঝামেলা হয়েছিল, ঠিক আছে? এই বিষয়গুলো নিয়েও কিন্তু একটা ইফেক্ট পড়ে পরিবারের উপরে। তাছাড়া আমাদের ঠাকুরগাঁ, পঞ্চগড়, ওগুলো তো আমার বাপের বাড়ির এলাকা, তো এই দিক থেকে অনেক ভিডিও আমাকে পাঠায় দেওয়া হয়েছে, লাইভ দেখেছি আমরা। বিশেষ করে ভিডিওগুলোকে তো অনেকেই গুজব বলে চালানোর চেষ্টা করেছে, তো সেই বিষয়টাকে গুজব বললেও যারা, আমরা কিন্তু এজন্য লাইভের ব্যবস্থা করেছিলাম যে 2 মিনিট হলেও আপনারা লাইভ করবেন, যেন কেউ গুজব বলে চালাতে না পারে, ঠিক আছে? আমাদের বিষয়টাকে পুরোপুরিভাবে ধামাচাপা দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হয়নি। অবশেষে মানে এই বিষয়গুলো আমরা প্রকাশ্যে আনতে পেরেছি যে ভাঙচুর, লুটপাট, তারপর যে অগ্নিসংযোগ, এইগুলো তো একদম বাস্তব। ঠাকুরগাঁ এবং পঞ্চগড়ের ম্যাক্সিমাম মানুষ কিন্তু ঘর ছাড়া হয়ে তারা এখনো সীমান্তে গিয়ে অবস্থান করছে।
তাহলে এখন আপনি মানে আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাচ্ছি যে আমাদের যে 8 দফা দাবি, আমাদের দাবিগুলো উপস্থাপন করা হয়েছে, সেই 8টি দাবি যেন অনতিবিলম্বে মানে খুব তাড়াতাড়ি যেন এগুলো বাস্তবায়ন করা হয়, এবং সেই সাথে শুধু বাস্তবায়ন নয়, এগুলো যেন আমাদের সংরক্ষণ করা হয়, ঠিক আছে? আমরা যেন আর নির্যাতিত না হই, সেরকমটাই আমরা চাই। কারণ সংখ্যালঘুদের উপর বরাবরই হামলা হয়ে এসেছে, আমরা চাই এটা নির্যাতন বন্ধ হোক। সংখ্যালঘুদের যে 8 দফা দাবি আমরা প্রণয়ন করতে চাচ্ছি, সেটা তারা যেন বাস্তবায়ন করে দেন, এটাই আমাদের অনুরোধ।
একদম। তো আমাদের দর্শকের জন্য একটু যদি ওই ৮ দফা দাবি আপনাদের কি কি রয়েছে সেগুলো যদি একটুখানি বলে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি।
আচ্ছা, আমাদের যে সনাতনীরা বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ থেকে ৮ দফা দাবি করা হয়েছে, সেগুলো হলো আমি এক এক করে বলছি। ১ নম্বরে রয়েছে সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। নম্বর ২, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। ৩, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। নাম্বার ৪, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। নম্বর ৫, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে। নম্বর ৬, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। নম্বর ৭, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। নম্বর ৮, শারদীয় দুর্গাপূজায় ৫ দিন ছুটির ঘোষণা দিতে হবে। এই হলো আমাদের ৮টি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের এতটা সময় দেওয়ার জন্য। তো আশা করা যায় যে বাংলাদেশের যে অশান্ত হয়ে রয়েছে সেই অশান্ত বাংলাদেশ কিছুদিনের মধ্যেই শান্ত হয়ে উঠবে। আপনাদের দাবি হয়তো মেনে নেওয়া হতে পারে। চাইবো যে বাংলাদেশ ভালো হয়ে উঠুক, সুস্থ হয়ে উঠুক।